হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি আমরা নিপা ক্লথ স্টোরে। নিপার আমরা সরাসরি আজকে গুডাউনে আছি, মানে গুডাউন থেকে আজকে ভিডিও এটা হচ্ছে। নতুন কালেকশন আসছে, এই কারণে এখান থেকে দেওয়া হচ্ছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে এটা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার চায়না জর্জেটের মধ্যে থাকছে। মানে চায়না জর্জেট বলতে এটা চায়না নেট আর কি, এটা চায়না নেট।
আচ্ছা, চায়না নেট থাকছে, খুবই সুন্দর কালেকশন। দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
বহর থাকে ফুললি সাড়ে তিন হাত বহর থাকবে, আর অল ওভার কাজ করা থাকবে, কিন্তু অল ওভার কাজ করা প্রত্যেকটাতেই এরকম।
বহর থাকবে কিন্তু ফুল সাড়ে তিন হাত, অল ওভার কাজ করা। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
কালারগুলো থাকবে স্ট্যান্ডার্ড মার্জিত, একদম আনকমন আনকমন সব কালার।
সবগুলো কালারই অনেক সুন্দর আসলে।
এই যে এটা দেখেন, জি ক্লাসিক নেট বলে।
এটা হচ্ছে ক্লাসিক নেট। ক্লাসিক নেট কিন্তু আসলে সেম কালারের উপর সেম কালার পাল করা আছে, আবার স্টোন করা আছে। বহর কিন্তু তিন হাত প্লাস, প্রায় সাড়ে তিন হাতই।
জি
এটার ভাইয়া অনেকগুলো কালার আমরা দেখতে পাচ্ছি। এটা কি আলাদা আলাদা দাম থাকবে?
না না, সব সেম দাম থাকবে, একদম সেম।
আচ্ছা, সবগুলো কিন্তু সেম দাম থাকবে। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন এবং আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই যে
এগুলো গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
গজ থাকবে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকবে দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
এই যে ব্ল্যাকের মধ্যে কয়েকটা কালার ডিজাইন আছে, ব্ল্যাকের মধ্যে ফুল ভিডিওটা দেখবেন সব দেখতে পারবেন।
দেখেন, দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে এটা দেখেন,
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। কেউ যদি সরাসরি
অল ওভার কাজ করা, যারা গর্জিয়াস ড্রেস বানাতে যাচ্ছেন তারা এগুলো নিতে পারেন।
নিতে পারবেন, সরাসরি শপে যদি আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এটা অল ওভার, এটা পাড় ছাড়া হবে।
এটাও কিন্তু পাড় ছাড়া, এটা অনেক সুন্দর। যেইটা লাগবে আপনাদের, দেখেন এত সুন্দর সুন্দর কালার এবং এত সুন্দর সুন্দর ডিজাইন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর আসলে। সবগুলোর দাম কিন্তু সেম থাকছে। এগুলোর সাথে ম্যাচিং ফলস আছে। ফলসের গজ কত ভাইয়া?
ফলসের গজ এখন মাত্র একশো টাকা।
একশো টাকা। দেখেন, যেইটা পছন্দ আপনাদের এখান থেকে আপনারা নিতে পারেন কম দামে, একদম সেরা মানের কালেকশন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কাপড় নিতে চান
এই যে রেড কালারটা, এটা পরিমাণ অল্প আছে, এটা পাড় ছাড়া হবে, এটা পরিমাণ কম আছে।
পাড় ছাড়া হবে। এটা শাড়ির জন্য অনেক সুন্দর হবে।
জি, শাড়ির জন্য একদম পারফেক্ট কালেকশন।
দামটা আরও একবার বলে দিবেন ভাইয়া।
দাম থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ, যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
যেটাই নেবেন অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন।
শুধু ডেলিভারি চার্জ আসবে একশো পঞ্চাশ টাকা, তিন দিনে হোম ডেলিভারি হবে, ঠিক আছে? সারা Bangladesh home delivery, delivery charge আপনাকে বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
কনফার্ম করতে হবে।
যত টাকার কাপড় নিতে পারেন ক্যাশ অন ডেলিভারি।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এই যে ব্ল্যাকটা অনেক সুন্দর,
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন, যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারেন এবং তার পাশাপাশি আপনারা ভিডিও কলে দেখবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এটা লাস্ট কালেকশন।
একদম রিয়াল কালারগুলো দেখলেন, কারণ আমরা যেহেতু গুডাউন থেকে ভিডিওটা দিচ্ছি, লাইট নাই, একদম Real colour.
এখানে কোনো লাইট নাই, লাইট ছাড়া।
এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।